ছোটো বোন নিয়ে আমার বিয়া করছে ও আমারে ফাঁস তো ও আমার যে মিথ্যা ই দিলো মামলা দিল আমি না কোনো টাকা নিয়ে এখন আমি যে একটা চাকরি করে খাম ও ব্যবস্থাটাও আমার নাই সবাই জানে আমি টাকা পয়সা চুরি করে নিয়ে এসেছি তারপরে আমরা নাকি দেও ব্যবসা করি এই কথা যে বলছে আমারে কে চাকরি দিব আমাদের চলতে ফিরতে অনেক কষ্ট হয় ঠিক আছে টাকা পয়সা আমার দেয় না ও আমার শোনে না যে টিপস হয়ে আছে না আমারে এই যে জায়গায় কলম দিয়ে আঁকাই তারপর আমাদের ঘরে বইয়া টিপস নিচ্ছে ও বলছে এটা কাবিন হবে এটা মজবুত হবে হ্যাঁ আমি যদি তোমার কোনো কিছু করি অত্যাচার করি তাহলে এটা নিয়ে তুমি যদি করে দাঁড়াও তাহলে তুমি এটার বিচার পাইবা এই কথা বলে আমাদের দেয়া এস্টামে সই নিছে আমাদের দেয় নিচে নিচে আবার অন্য জনের দেয় দেওয়া সই নিছে ওর যে লোক বাবুল ওর কাছ থেকেও সই আবার ওই লোকেরই আমাদের মানে ওই দলিলে অন্য লোকে সই করছে না এর ওই লোকের উল্টা আমাদের ইতে ফালে ওনার নামে মামলা করছি আচ্ছা আপনারা জানেন বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস নিয়ে ব্যাপক ভাইরাস হচ্ছে সেই বিষয়টা হলো এই যে পাশে আমার দেখছেন সাবেক স্বামী সাথীর সাবেক স্বামী জল্লাদের স্ত্রী জল্লাদের সাথে জল্লাদ ইতিমধ্যে ক্লাবে সংবাদ সম্মেলন করে বলেছে আমার দশ লক্ষ টাকা নিয়ে আমার স্ত্রী আমার পথের ফকির বানিয়ে চলে গেছে আর এদিক দিয়ে আবার হঠাৎ করে একজন হাজির হলেন যে সাবেক স্বামী সাবেক স্বামী এই কাগজটা নিয়ে এই স্ট্যাম্পটা নিয়ে হাজির হলেন সোশ্যাল মিডিয়াতে যে সাথী আমার স্ত্রী ছিল সে আমাকে দুকা দিয়ে আরেক জায়গায় গিয়ে বিয়ে করেছে আসলে এই ঘটনাটা কতটুকু সত্য আমরা দুজনকে আজকে হাজির করেছি আমরা তাদের মুখ থেকেই শুনবো যে আসলে ঘটনাটা কি আচ্ছা একটু আগে সাথীর কাছে যাই সাথী কেমন আছেন কিভাবে ভালো থাকবো একটার পর একটা বাইড়িতে আসছে আর বলতাছে যে মিথ্যা কথা ওর কাছ থেকে আমি তো কোনো টাকা পয়সা আনি নাই ও আমার কিসের বিচার চায় আচ্ছা কতদিন আগে এই যে আপনারা যে যে এই ওর আমি ছাইড়া দিছি এক বছরের বেশি হইছে তাইলে ও যে বলল যে না আমি নাকি টাকা পয়সার লোভে বুড়ির কাছে গেছি আর সাইরা। এটা কি ভাবে তো আমি এক বছর আগেই ছাড়ছি এক বছরের বেশি হয়েছে না তাহলে জল্লাদ বাইরেছে এক বছর আন্তরিক মনে হয় নাই তা কিভাবে এই কথা বললো এটার বিচার আমি চাই আচ্ছা এক বছর ধরে আপনি ছেড়ে দিয়েছেন এক বছরের বেশি আচ্ছা উজ্জ্বল সাহেব আপনি এক বছর আগে আপনাকে ডিভোর্স দিয়ে চলে আসছে সে আরেক বুড়া বিয়ে করব না কাকে বিয়ে করব সেটা তো আপনার জানার কথা না জানার কথা জি না তাহলে আপনি আবার কেন তাকে ওই আমার বললাম তো যে

কোনো টাকা পয়সা দিয়েছে সেই জন্য সোশ্যাল মিডিয়াতে এসে যে সাক্ষাৎকার দিচ্ছে না না আমি জল্লাদ সাজানোর চোখেই দেখি অনুপন্ত মোবাইলে দেখছে মোবাইলে দেখছে আপনার কোনো সাথীর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই না আমার আমি আর ক্যামেরার সামনে আইতে চাই না আচ্ছা ঠিক আছে আপনি আসতে পারেন আচ্ছা সাথী এই যে আপনি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের কথা বলছেন এই সাজানের বিরুদ্ধে এটা কতটুকু সত্য সেগুলো পুরোটাই সত্য আমার কাছে রেকর্ড আছে সবগুলা যে সত্য আপনার রেকর্ডটা শুনলেই বুঝতে পারবেন আচ্ছা আপনি সব সোশ্যাল মিডিয়াতে যেই একটা ঘটনা বলতেছেন প্রত্যেকটা মিডিয়াতে বলতেছেন আপনাকে সারা রাত ঘুমাতে দিত না একটা লোকের পক্ষে কি এই বয়সে এসে এটা কি কখনো সম্ভব সম্ভব ওনার পক্ষে সম্ভব এটা রেকর্ড আছে আমি তো মুখে বললে মনে হইতাছে আপনাদের বিশ্বাস হইতাছে না যেন ওইগুলো করতে পারেন রেকর্ড আছে রেকর্ড শুনবেন আপনি শাহজাহানের কাছ থেকে কত টাকা নিয়ে আসছেন আমি কোনো টাকা পয়সা নিয়ে আসি নাই ও বলছে আমি যদি চলে আসি তাহলে আমার দশ লাখ টাকা দেয় নাই আমাদের সই নিছে মিথ্যা মামলা দিব মামলায় মিথ্যা কথা সত্য কথা হয় না আমার কাছে যে আছে আপনি কিছু আগে বললেন এই যে উজ্জ্বলের নামে আপনি মামলা করবেন তাকে কেন মামলা করবেন ওনার কাছ থেকে তো আমি কোনো টাকা পয়সা নিয়ে আসি নাই উনি আমার মার ধর করতো আমি চলে হ্যাঁ উনি নিজের মুখেও বলছে যে উনি আমার মারছে আমি চলে আসছি তাহলে উনি আবার কেন আমার মানে বিয়ে হয়েছে

লোভে এখন যারা রেকর্ডিং করে শুনতেছে না বুঝতাছে না হ্যাঁ লোপ আমি তো স্বীকার করতাসি ছোট বড় সবার কাছে ক্ষমা চাইতাছি আমি লোপ করছি পরে যখন ও বলছে যে আমার মায়েরে আমার ছোট বাইরে আমার মায়েরা ফালাইবো আর যদি তুই আমার কাছে বিয়ে বহস তাহলে সব কিছু পাবি টাকা পয়সা বাড়ি গিয়ে সব কিছু তুই বিদেশে যাবি যে লেগে এগুলো তোরা আমি কইরা দিতে আস্তি পরে আমি যে তাহলে তো আমার মা বাবা আড়াই তো না আমার ভাই বোন হ্যাঁ তাই আমি ও বাইতে থাকলাম টাকা পয়সা পাইলাম লোভ এটার জন্য পরে হয়েছে কিন্তু আগে আমি লোভ করি না যখন ওর দোকানে যে কালাম ছিল ও আমার স্বাধীন নিয়ে বলছে যে এরকম এরকম টাকা পয়সা আসছে এটা সেটা অনেক কিছু বলছে কিন্তু আমি তখন রাজি হইনি তখন আমি কানছি যে উনি বলছিল যেন উনি আমার বিদেশ পাঠাইবো আমি ওনার ছোট বোনের মতো তারপর উনি কিভাবে বিয়ের কথা বলে তারপরে উনি ওনার কথা বলে কয়দিন পরে আমারও বলছে আম্মুরও বলছে এই জন্য আমুর সাথে ওনার সাথে ঝরগা আপনি স্বীকার করছেন আপনি লুবে জল্লাদ বার কখন জানেন যখন ওর ঘরে আমার ডাইকে নিচ্ছে একা কেউ ছিল না এমনকি আমার মা বাসা ছিল না ওদিন হ্যাঁ ওই সময়টায় ও আমার নিচতে নিয়ে আমার সাথে খারাপ আচরণ করে আমার সাথে দরাদরি করে নোংরা আমি তখন আমি বলছি আমি চিল্লা চিল্লি করে মানুষ জড়ো করবো বলে কি যেন কেউ বিশ্বাস করবে না আর এত বছর পর আমি জেল থেকে বেরোইছি হ্যাঁ সবাই জানে যেন আমি আমার মার গর্বের থেকে বেরোইছি আমি এটা বইলা বেরোয় কেউ বিশ্বাস করবো না এই কথা ও এগুলো করে আমার এরকম মানে ও জান মানে ও জানতো আমার বিয়ের ব্যাপারে হ্যাঁ সব জানতো জলাদ শাহজাহান আমার কাছ থেকে বলছে তুমি আমার বুইনের মতো সব বলো মন খুইলা কোনো সমস্যা নেই সব কিছু কইরাই এখন একটা কথা ক্লিয়ার করবেন ছোট করে শেষ করে দেব ভিডিওটি আপনি বিদেশ যাওয়ার প্রলোভনে লুবে পড়ে সাজানকে বিয়ে করেছেন আগে তো লোভ কই নাই বলছে আমার ও ও কি করব কামাই তো আমি করব বিদেশ যাই ও বলছে আমারে পাঠাইবো না কাছে ভালো লোক আছে তারপরে এই যে আরেকটা জিনিস বারবার বলতেছেন সাজান আপনাকে সারা রাত ঘুমাইতে দিত না শাহজাহান তো একদম অস্বীকার করছে আর এটা কখনো কি সম্ভব একটা লোক পাঁচবার ছয় বার আপনাকে এই রাতের বেলা ডিস্টার্ব করবে এটা কি কখনো সম্ভব আপনি ওই তো আমার কাছে তো রেকর্ড আছে ও তো না শিকার যায় তাহলে ওর মুখের রেকর্ড শুনলেই তো বুঝতে পারবেন ও তো না শিকার যাইবি ও তো চোর আমি তো চোর না নাহলে ও বারবার আপনারাই দেখেন একবার প্রথম কইছে কি ওনার সাথে নাকি পরিচয় হইছে টিকটকে প্রেম হইছে তারপর চিঠির মাধ্যমে তারপর গাড়ির মধ্যে মেন্টি ব্যাগ আড়াই গেছে হ্যাঁ এটি গেল লাস্ট পিস মানে কি কইলো আমি আর আমার বান্ধবী হোটেলে দেহ ব্যবসা করি ওই দিকে পরিচয় তারপর কি বললো আমার পুরো ফ্যামিলি নাকি দেহ ব্যবসা করে তারপর কি বললো এখন আবার বলে যে আমি আর আমার আম্মু দেহ ব্যবসা করি ও যদি বলে ভিডিও যদি বলতে পারছে তাহলে ভিডিও গুলো সাইডা দে আমার তো ওই সাহস আসতে আমি যদি টাকাও আনি নেই এর সাহস আসতে আমার রেকর্ড আসতে এই জন্য আমি সবাই সামনে একই কথা বলতে পারি ও আমার সাথে যেগুলো করতে ছোট বোনকে কে বোনকে নিয়ে আমার ফাঁস আসতে রেকর্ডগুলো আপনারা শুনলেন

ওরকম মানে ওনার সাথে তো আমি প্রেম করে বিয়া বসি ভালোবাসা বিয়া করি নাই কোনো ভাবি না হ্যাঁ উনি তো আমার মানে বয় দেখা বয় দেখাইছে লোভ দেখাইছে এই জন্য তো আমি ওনার কিন্তু ওনার আমার তো টাকা পয়সা বাড়ি গাড়ি কত কিছু করছে দিব কোনো কিছু না দিয়ে উল্টা আমার কাছে টাকা চায় আমার মতো মেয়ে নাকি ওনার কাছে বিয়ে বসবো তিন চার লাখ টাকা দি আমি তো যেগুলো এগুলো তো আমি আগে থেকে বলতাছি আমার যদি না বলতো আমি রেকর্ডিং গুলো আছে তাহলে আমরা একটা জিনিস বুঝলাম যে আপনি টাকা পয়সা বাড়ি গাড়ির লোভে পড়ে আপনি দাদার বয়সে লোককে বিয়ে করেছেন লোভও করছি আগে তো লোভ করই নেই আগে আগে যখন বলছে ওই ছেলেরা তা ও যখন বলছে তখন তো আমি লোভ করই নেই যখন আমার গায়ে হাত দিচ্ছে আমার ইজ্জত নিয়ে টানাটানি করছে তখন আমি লোভে পরে গেছে দশক আসলে আমরা আজ যে বুঝলাম যে আসলে এই সাথী বিদেশে যাওয়ার প্রলোভনে কিংবা টাকা গাড়ি বাড়ির লোভে পরে বিয়ে করেছিল জল্লাদ শাহজাহানকে যেটাই হোক সেটা কিন্তু একটা শেষ হয়ে যাওয়ার কথা এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে দেখছি সাথী বলছেন যে সারারাত ঘুমাতে দিচ্ছে না আবার এই প্রশ্নটাই যদি জল্লাদকে করা হয় তখন জল্লাদ কিন্তু চেতে যায় সে কখনোই সম্ভব না চ্যালেঞ্জ করে আসলে সেই চ্যালেঞ্জ আমরাও রেখে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম এটার অবসান হোক এই ভিডিও কি আরও এভাবে প্রতিদিনই ভিডিও করে যাবেন ভিডিও করি কিনা আমি সেটা জানি না হ্যাঁ এভাবেই যে আপনি যে মিডিয়ার সামনে আইসা এগুলা বলেন আপনি কি লজ্জা করে না ও তো মানে লজ্জার মতো যদি ওরকম কাজ করতো হ্যাঁ টাকা পয়সা আনছে বিয়ার সময় নাক দিতে পারে কোনো কিছু দেয় নাই ও আমারে ও আমার নিয়ে আমার বিয়া করছে ও আমারে ফাঁস তো ও আমার যে মিথ্যা দিলো মামলা দিলো আমি নাকি টাকা নিয়ে এসছি আমি এটার বিচার চাই বিচার চান তো এই যে আপনার এই সম্মান নষ্ট হচ্ছে না এই যে জায়গায় জায়গায় গিয়ে বলতেছেন নষ্ট হইতেছে এখন আমি যে একটা চাকরি করে খামু ওই ব্যবস্থাটাও আমার নাই সবাই জানে আমি টাকা পয়সা চুরি করে নিয়ে আইছি তারপর আমরা নাকি দেও ব্যবসা করি এই কথা যে বলছে আমারে কি চাকরি দিব আমাদের চলতে ফিরতে অনেক কষ্ট হয় ঠিক আছে ও যে বলল যে মানে এক এক দিন এক এক কথা নতুন নতুন এক এক জায়গায় এক একটা বলতাছে কেন বলতাছে আমি বলছি যে আপনি মানে ও বলে যে টাকা পয়সা আমার সালে নাকি টাকা পয়সা লাগবে আমি বলছি ভিডিও শেষ করব আপনার কিছু বলার আছে মানে সর্বশেষ সর্বশেষ বলবো যে